একবার একজন মহাজির একজন আনসারি সাহাবি কোথাও কোনো কুয়া থেকে কোনো কূপ থেকে পানি নিতে গিয়ে দুজনের মধ্যে বাদানুবাদ হলো বাদানুবাদ হওয়ার পর একজন ধরুন মহাজির সাহাবিক আনসার সাহাবি মদিনা যিনি আছেন মদিনাবাসী তিনি তার সমগোত্রীয় লোকদেরকে ডেকে বললেন হে আমার সমগোত্র লোকেরা জলদি আসো এই লোক আমার সাথে এই করেছে অর্থাৎ একটা যুদ্ধ একটা সংঘর্ষ একটা নিজেদের মধ্যে মারামারির একটা আহ্বান আহ্বানি সাল্লাহ কানে আওয়াজটা আসলো আজকে তিনি বললেন মালি কি হলো আমার আমি শুনতে পাচ্ছি তোমাদের ওস থেকে যে আহ্বান এটা হলো জাহিলি যুগের বর্বর যুগের আহ্বান যে নিজেদের মধ্যে কিছু হলে সমগোত্রীয় লোকদেরকে ডেকে এনে গোত্রে গোত্রে মারামারি হবে হাফা ফাই হামতিনাহ এটাকে ছুঁড়ে ফেলে দাও নিজের মধ্যে ভেদাভেদের কোনো আওয়াজ আমি শুনতে চাই না এটা দুর্গন্ধযুক্ত এটাকে করে ফেলে দাও এমন একবারে মধুর ইতিহাসের প্রাইমারি লেভেলের পড়াশোনাও আপনার থাকে আপনি আউস খাজরাজের নাম অবশ্যই জানবেন এবং খাজরাজ উভয় গোত্রের মধ্যে শত্রুতা যুগ যুগ ধরে চলে আসছে বলা যায় শতাব্দীকে শতাব্দী ধরে যেটা ধারণ করছে বাবা মারা যাওয়ার সময় আউস এবং খাজরা দুটি পুত্র এক গোত্রের বাবা মারা যাওয়ার সময় ছেলেকে ওসিয়ত করে যেতেন বাবা খাজরাজ লোকদের বিরুদ্ধে যুদ্ধ আমি করেছি সারা জীবন হয়তো রনাঙ্গনে মারা যাচ্ছে যুদ্ধ করতে করতে সন্তানকে ওসিয়ত করে যেতেন যে বাবা আমি তো পারলাম না যুদ্ধটা শেষ করতে ওসিয়ত করে যায় তুমি যুদ্ধটা চালায় যায় এদের বিরুদ্ধে যুদ্ধটা চালায় যাও ওই ছেলে আবার বড় হয়ে সে আবার তার ছেলেকে সেম ওসিয়ত করতো এরকম দুটি গোত্রকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলিষ্ঠ নেতৃত্ব তার লিডারশিপের কারণে তিনি তাদেরকে এক প্লেটে বসে খাইয়েছেন সকল ভেদাভেদ মাটির সাথে ধুলোর সাথে মিশে এক করে দিয়েছেন আল্লাহ কোরআনে সেই কথা বলেছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা ইদ কুনতুম আদা আফ আল্লাহ ফাবাইনা কুলুবিকুম তোমরা যখন পরস্পর শত্রু থায় মত্ত ছিলে তখন তোমাদের সেই শত্রুতা দূর করে তোমাদের মধ্যে ঐক্য সম্প্রীতি ভালোবাসা এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছিলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম সেই কথা তোমরা স্মরণ করো প্রিয় ভাইরা